এখন বাজে সন্ধে 8টা, আমরা যাচ্ছি হালখাতা করতে সোনার দোকানে। মানে কত সোনা কিনি যে হালখাতা পড়ে গেছে সোনার দোকানে। তো চলো প্রাণীগুলোর একটু দেখে নাও কিরকম সেজেছে সব প্রাণীগুলো। আর এই একটা প্রাণী দেখো, এ যাওয়ার সময়ও খেলা।
আর এই রাস্তা দিয়ে যেতে গেলে এই ঠাকুরের মন্দিরটা পড়ে, আর একটু প্রণাম না করলে হয়। আর দেখো কোল থেকে নামিয়ে দিয়েছি আর হাঁটছে, দেখো পুরো শিম্পাঞ্জির মতো লাগছে না পেছন দিয়ে। আর একটা জিনিস দেখো বন্ধুরা, এখানে নববর্ষের হালখাতা চলছে নাকি বিয়ে বাড়ির অনুষ্ঠান চলছে সেটাই বোঝা যাচ্ছে না। আরও দেখতে থাকো কি হয়। আর রাস্তায় ভিড় দেখো শুধু, মানে বারাসাত বিখ্যাত কালী পুজোয়ও এত ভিড় হয় না যেরকম আজ হয়েছে। আর এখানটা কিন্তু এই জায়গাটা লরি স্ট্যান্ডের সামনে দিয়ে যে রাস্তাটা, ওই রাস্তাটা। আর এখানে তো অনেক সোনার দোকান যেহেতু, সেই জন্যই এখানে এত ভিড়। সোনার দোকানগুলোতে হালখাতা হচ্ছে। আর এই ভিড় কাটিয়ে কাটিয়ে আমরা কোথায় যাই সেটা দেখতে থাকো। আর গরমও তো পড়েছে আজকে, সেরকম প্রচণ্ড গরম। তো চলো। আর এই জায়গাটা দেখো, বিয়ে বাড়িকেও হার মানিয়ে দেবে। আর বলেছিলাম না বিয়ে বাড়ি তো বিয়ে বাড়ি, দেখো এখানে আবার সানাইও দিয়েছে। আর এখানে ফুচকার আর আইসক্রিমের স্টল দিয়েছিল, তা ভিড় ভিড় দেখো শুধু, ফ্রিতে ফুচকা কে ছাড়ে বলো। তো হয়ে গেছে আমাদের সব, এবারে বাড়ি যাব।
হাত ধরো, হাত ধরো, বউ রয়েছে বাবা, বড় একটা বউ বসে রয়েছে, আস্তে আস্তে চলো।
আর দেখেছো আমার ছেলেকে দেখো, উফ কি যে ঠাকুর ভক্তি, সবাই ওকে আশীর্বাদ করো যেন বড় হতে পারে, মানুষ হতে পারে। ওকে কিন্তু কেউ শিখিয়ে দেয়নি।
তো বন্ধুরা কাল রাতে এসে আর দেখাতে পারিনি কি কি মানে হালখাতায় দিয়েছে, এসে কষ্ট হয়ে গেছিলো আর রান্না বান্নাও ছিল। তো আজকে সকালে দেখাচ্ছি কি কি দিয়েছে। দিয়েছে একটা প্রভুজির সোনপাপড়ি, এটা ভালো বড়ই আছে। আর দিয়েছে একটা টিফিন বক্স, এই যে টিফিন বক্স, তার মধ্যে আর একটা বক্স আর এই চামচ, এটাও ভালো জিনিস। আর এই যে একটা ফ্রুটি 20 টাকার, আর এই যে ক্যালেন্ডার, লোকনাথ বাবার ক্যালেন্ডার। নাম করো। তো এখানেই আজকে আমার ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট করে দিও। আর আরও ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।